Motorcycle সার্ভিসিং সেন্টার.
এই যে হুসাইন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, আপনারা চলে আসবেন বাগেরহাট বাজারে। এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল যাবতীয় কাজ করা হয় খুব সুন্দরভাবে। আমি হ্যালো এভরিওয়ান, এই যে জিগজাগ পুলামান, কি অবস্থা সবার? তো আপনারা শুধু দেখেন যে এখান থেকে ওখানে অনেক দূরে দূরে 400-500 কিলোমিটার দূরে চলে গেছে, ভিডিও দেখতে পাচ্ছেন। বাট এর পিছনে আরও একটা মেন টপিক বা সাবজেক্ট আছে, সেটা হচ্ছে বাইক। শুধু বাইক চালালেই হয় না, বাইকটা সার্ভিসিংও জরুরি। তো এই যে দেখতে পাচ্ছেন এখন বাইক সার্ভিসিং চলতেছে। আর টুকটাক প্রবলেম হয় অনেক সময় চালাইতে গেলে, লংয়ে গেলে এটারও কিছু খাদ্য খাবার খাওয়ানো লাগে। তো মেনটেনেন্সগুলো আমরা করতেছি।
মেনটেন্যান্স আছে
আজকে অনেকদিন পর, প্রায় এক বছর হয়ে গেছে আমি বড় ধরনের কোনো সার্ভিসিং করি নাই, বাট 2 দিন সময় নিয়েছি, শিডিউল নেওয়ার পরে পাইলাম।
এক বছরের বেশি।
তো এখন আজকে সারাদিন ধরেই টুকটাক কাজ চলতেছে। তো কি কি করছি সেটা ধাপে ধাপে দেখতে থাকুন।
হ্যাঁ ধরো,
মামা, এটা কি করাচ্ছ এখন?
এটা যে হোস পাইপ সফট করার জন্য হিট দিচ্ছি আমরা, যাতে ম্যানিফোল্ড যাতে না ফেটে যায় সেই কারণে।
আচ্ছা, কার্বোরেটর পরিষ্কার করে লাগানো হবে, তাই তো?
তেল ওভারফ্লো বন্ধ করা হলো ঠিক করে।
ওস্তাদ, এই গাড়ির কার্বোরেটর আছে বলতেছি, সিডিআই এর মধ্যে যে 100-এর মধ্যে কার্বোরেটর যেটা ওটা চেঞ্জ করা এই গাড়ি হ্যাঁ
সিডিআই হুন্ডা ও লাগালে গাড়ি রয়েছে টান কমে যায়।
টান তো সমস্যা না, তেল তো বাড়বো।
হ্যাঁ, আমি একবার লাগাই দেখিলাম, তেল কম খাইল, কিন্তু ওর গাড়ির পারফরমেন্স একটু খারাপ হয়েছে।
গাড়ি কার্বোরেটরটা
আপনি আরএন রোডে পাবেন। আপনার বাসা কোন জায়গা ভাই?
ঢাকা নরসিংদী
আপনি আরএন রোডে চলে যান, ওখানে পাবেন না, এখন তো পাবেন না, কালকে পাবেন।
যশোর না আরন রোড। কোন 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 কোম্পানিটা লাগালে ভালো হইব?
তাহলে তাছাড়া ভালো হয় না তাই
হ্যাঁ ভাই,
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই মুহূর্তে আমার কার্বোরেটরটা লাগানো হচ্ছে।
এখন একটা ফ্যাসিলিটি কাজ করতেছে, এই মুহূর্তে আর সাজেশন দিতে পারতেছি না।
বিষয়টা হচ্ছে কার্বোরেটরটা পরিষ্কার করা হয়েছিল, প্লাস আমার ওই যে দেখতে পাচ্ছেন ওই সাইডে আমার
পরে বাসায় ভালো করে।
এই যে ট্যাঙ্কি, ওটা পরিষ্কার করা হলো, অনেকদিন পরিষ্কার করা হয়নি, তো এই দুটোই কমপ্লিট করা হচ্ছে। এটা হচ্ছে সবথেকে জটিল কাজ এবং ঝামেলার কাজ, অনেকে করতে চায় না, বিশেষ করে গ্রামে আমাদের বাসা। সো এখান থেকে সব কিছু করে থাকি। আপনারা দেখতে পেয়েছেন অলরেডি অনেক অনেক গাড়ি এখানে আছে, তো সবাই কম বেশি কাজ করে থাকে। বাগেরহাট বাজার আমাদের এই যে মামার দোকান। মামা, আপনার দোকানের নাম কি? না,
হুসাইন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার.
এই যে হুসাইন মোটরসাইকেল সার্ভিসিং সেন্টার, আপনারা চলে আসবেন বাগেরহাট বাজারে। এখানে দেখতে পাচ্ছেন মোটরসাইকেল যাবতীয় কাজ করা হয় খুব সুন্দরভাবে। আমি আজকে গাড়ির কি কি চেঞ্জ করছি, মানে ওইভাবে কিছু না, জাস্ট এই আমাদের পালসার ডাবল ডিক্সের তো আলো কম, এই জন্য এই আলোটা এলইডি লাইটটা চেঞ্জ করছি।
LED light লাগাইছে,
আর এখানে এই ট্যাঙ্কি পরিষ্কার করলাম, প্লাস কার্বোরেটর পরিষ্কার করলাম। আর আমার এদিকে একটা 12টা বাইজে গেছিলো। মেন যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে
লাইটটা এমনি মারো।
হ্যাঁ, এই যে আমার এটা সিডিআই যেটা, এটা নষ্ট হয়ে গেছে, এই কারণে মাঝে মাঝে ওই স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছিলো। মনে করছিলাম যে তেল হয়তো বা কম ই হচ্ছে অথবা কার্বোরেটরের ময়লা হয়েছে, এরকম ভাবছিলাম। পরবর্তীতে সব কিছু চেক করে দেখলাম যে আসলে না, মেন প্রবলেম হচ্ছে ওইটা, হ্যাঁ ডিস্টার্ব দিচ্ছে।
কারেন্টের ডিস্টার্ব দিচ্ছে।
সো
সিডিআর থেকে কারেন্টের ডিস্টার্ব দিচ্ছে।
এটা আমার চেঞ্জ করতে হবে। তো আপাতত মামার কাছে একটা ছিল, সেটা নিয়ে ঠিক করে দিচ্ছে। আমি শহরে গিয়ে দেন কিনে এনে এসে আবার চেঞ্জ করে নেবো। তো এই সুযোগ সুবিধা শুধু মামার কাছে পাওয়া যায়, আর কারোর কাছে নয়। তো যশোরের মধ্যে করিচিয়া, গলদা, রুদ্রপুর, তেঁতুলিয়া, মাহিদিয়ার মধ্যে যারা যারা আছেন চাইলে এখানে এসে সার্ভিসিং করতে পারেন। বাগেরহাট বাজারে খুব সুন্দরভাবে আপনার গাড়িটি সার্ভিসিং করে দিবে।